আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওর মূল টপিকটা হলো কিভাবে একটি পিডিএফ ফাইলকে এমএস ওয়ার্ডে কনভার্ট করবেন। তো সেজন্য আমরা চলে যাচ্ছি মূল স্ক্রিনে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ বন্ধুরা শিখতে পারবেন। তো যে পিডিএফ ফাইলটাকে আপনি কনভার্ট করবেন সে ফাইলটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে সে ফাইলটাকে ধরে নিয়ে এমএস ওয়ার্ডের উপরে রাখবেন। রাখার পরে একটু লোডিং নিবে। লোডিং নেওয়া হলে একটু অপেক্ষা করলে আপনাদের সামনে এমএস ওয়ার্ডে কনভার্ট করে সে ফাইলটি চলে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার সামনে এমএস ওয়ার্ডে ফাইলটি চলে আসছে। তো এইখান থেকে আপনারা অনেক সুবিধা পাবেন, যেমন আপনার নাম চেঞ্জ করতে পারবেন, মোবাইল নাম্বার, এভরিথিং যেটা চান সেটা ইচ্ছা সেটাই আপনি পরিবর্তন করতে পারবেন। পরিবর্তন করা হলে কিভাবে সেভ করবেন সেটাও আপনাদেরকে দেখাই দেব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন। তো এই দেখেন আমরা সেভ এসে চলে আসছি। অন্যান্য ফাইল যেভাবে সেভ করেন ওই সেভ এসে চলে আসবেন। তারপরে যেখানে সেভ করবেন, আমি সেভ করব ডেস্কটপে, ডেস্কটপে সিলেক্ট করলাম। তারপরে ফাইলের নাম কি দিবেন, ফাইলের নাম দিবেন। ফাইলের নাম দেওয়া হলে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করা হলে আপনার অটোমেটিক ফাইলটি সেভ হয়ে গেছে। তো আপনারা এখন ডেস্কটপে যায় সে ফাইলটি খুঁজেও বের করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যারা আমার চ্যানেলের পুরাতন দর্শক।